মামুনুল হক সাহেবের মার্কা রিক্সা মার্কা। তো মামুনুল হক সাহেব কিন্তু ইদানিং মানে হচ্ছে আশা জাগুনীয় কাজ করতেছেন। তিনি হচ্ছে রিক্সা মার্কা, তার দলের নাম হচ্ছে বাংলাদেশ খেলাফত মজলিস। তো এই রিক্সা মার্কা নিয়ে কিন্তু তিনি হচ্ছে নির্বাচন করবেন। তিনি কোন আসনে নির্বাচন করবেন সেটা কিন্তু এখনও শিওর না, তবে তিনি কিন্তু হচ্ছে সারা দেশে এখন দৌড়াদৌড়ি করতেছেন এবং হচ্ছে তার দলের একটা অবস্থান তিনি তৈরি করতে পারছেন। বাকি বিষয়টা হচ্ছে তার পূর্বের যে রাজনৈতিক কেরিয়ার সেটা কিন্তু আসলে এক প্রকার ব্যর্থ বললেই চলে। পূর্বে ওনার রাজনীতি হয় না হইছে না বললেই চলে। তো ইদানিং কিন্তু তিনি রাজনীতিটিকে ধরতে পেরেছেন। আর যদি বিএনপির সাথে জোট না করেন তাহলে তার রাজনীতিতে একটা ভালো একটা অবস্থান নিতে পারবে এবং ভবিষ্যতে একটা ভালো জায়গা তারা নিতে পারবে। সর্বোপরি ওনার জন্য শুভকামনা। আগামী বাংলাদেশ খেলাফত মজলিসের বাংলাদেশ হোক, রিক্সা মার্কার জয় হোক, সেই প্রত্যাশা। যারা ভিডিওটা দেখছেন সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন।